নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ কুড়ি চৈত্র আঠেরোই এপ্রিল কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার, সূর্যোদয় সূর্যোদয় পাঁচটা তেত্রিশ, সূর্যাস্ত পাঁচটা উনপঞ্চাশ, ষষ্ঠী রাত্রি তিনটে আঠেরো, রোহিণী নক্ষত্র দিবা বারোটা কুড়ি, আয়ুষ্মান যোগ দিবা সাতটা তিপ্পান্ন, পরে সৌভাগ্য যোগ শেষ রাত্রি পাঁচটা তেরো, কৈলবকরণ অপরাহ্ন চারটে ষোলো গতে তৈতিলকরণ, রাত্রি তিনটে আঠেরো গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ কুড়ি চৈত্র তেসরা এপ্রিল বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি আর চন্দ্র। চন্দ্র প্রথমে রোহিণী নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে মিথুনে মৃগশিরা নক্ষত্রে। আর আজকে মঙ্গল রাশি পরিবর্তন করেছে, মঙ্গল মিথুন থেকে প্রবেশ করেছে কর্কটে। আর কেতু কন্যায়, শনি রবি রাহু বুধ শুক্র পাঁচটি গ্রহ মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজ বৃহস্পতিবার দিনটা, আজ তেসরা এপ্রিল দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্য সূচক আছে, কারণ তাদের পিতা বা পিতৃস্থানীয়দের শারীরিক সুস্থতার খবর আপনি সকাল সকালই পেয়ে যাবেন। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। আপনার মায়ের শরীর যথেষ্ট ভালো থাকবে, মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের অন্নের উন্নতি, আপনার সন্তানের শরীর স্বাস্থ্যের উন্নতি, শিক্ষায় কিছুটা অমনোযোগ আপনাকে ব্যতিব্যস্ত করে তুলতে পারে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিক, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে উত্তমজনক লটারি। আপনার দেবগুরু বৃহস্পতির শুভ অবস্থান, মঙ্গলের শুভ, চন্দ্রের শুভ অবস্থান আর মঙ্গলের রাশি পরিবর্তনের হাত ধরে আজকের দিনে আপনার লটারি জেতার স্বপ্ন বলা যেতে পারে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা one seven five one eight, one seven five one eight, one seven five one eight এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এছাড়াও মা তারাকে স্মরণ করুন আর তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। এতে মা তারা সন্তুষ্ট হবে। মাতৃকৃপা, মাতৃ আশিস পেলে জীবনের কোনো কষ্টই আর কষ্ট মনে হবে না। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য মোটেও ভালো থাকবে না। পেটের সমস্যায়, গ্যাসের সমস্যায় আপনি কাবু হতে পারেন। সেদিক দিয়ে সিংহ রাশি সাবধান। সিংহ রাশি মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এছাড়াও আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক করে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করছে এবং আপনার জীবনে একটা নতুন দৃষ্টিকোণ আনে দিয়েছে, এসব জানবে। এছাড়া আজকের দিনে সিংহ রাশি আপনার যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শরীর, বিশেষ করে পেটের সমস্যা আসতে পারে। বাইরের খাওয়া দাওয়া বন্ধ করুন, বাইরের রিচ খাবার, এমনকি ঘরে থাকলেও খাবার রিচ অতিরিক্ত করবেন না। বেশি তেল ঝাল আপনার খাবারে আপনি রাখবেন না, যতটা সম্ভব হালকা খেতে পারবেন। এই ধাইয়ায় সিংহ রাশি আপনি নিজেই নিজেকে সাহায্য করবেন। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ আপনি লক্ষ্য করবেন। সুতরাং সিংহ রাশি আজকের দিনে আপনার আত্মীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যেও আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন। তবে আপনাকে আর বলবো যে আজকের দিনে আপনি বিশেষ করে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবরে বা সন্তানজনিত শ্রীবৃদ্ধির সুখ লাভ করতেই পারে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে জানালাম আজকের দিনটা তেসরা এপ্রিল কেমন যাবে, কুড়ি চৈত্র বুধবার কেমন যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। সিংহ রাশি জাতক জাতিকা আপনি কিছু কমন অবশ্যই করবেন এবং ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই SUKANTA SAU YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।